নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন যাবে। কন্যা রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ব্যবসা নিয়ে, কারো ভাগ্য নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই কন্যা রাশি যারা তারা তো দেখবেনই, কন্যা লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কন্যা তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা ডিসেম্বর মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব ডিসেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন কেতু, তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন রবি এবং বুধ, পঞ্চম ভাব অর্থাৎ মকর রাশিতে বসে রয়েছেন শুক্র, ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি, সপ্তম ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু, নবম ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং একাদশ ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা গ্রহের গোচরের উপরে ওভারঅল একটা প্রেডিকশন কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তাই সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য আমরা মূলত বিচার করব রাশিপতি থেকে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ। তিনি কোথায় বসে রয়েছেন? তৃতীয় ভাবের উপরে, অর্থাৎ শত্রু ক্ষেত্রে বসে রয়েছেন। দ্বাদশপতি রবির সাথে বসে রয়েছেন। আমরা প্রত্যেকেই জানি ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব যেরকম রাশিচক্রে অশুভ ভাব, ঠিক সেইভাবে তৃতীয় ভাবটাও কিন্তু খুব একটা শুভ ভাব নয়। তাই বুধ বসে রয়েছেন তৃতীয় ভাবের উপরে, কেতু বসে রয়েছেন রাশিতে। তাই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। Allergy related problem, cold and কাপের সমস্যা, ভাইরাল ইনফেকশন, এই ধরনের সমস্যায় কিন্তু আপনাদের ডিসেম্বর মাসে ভুগতে হতে পারে। তাই শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের একটু সচেতন থাকতে হবে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব চতুর্থ ভাব থেকে প্রাইমারি শিক্ষা, পঞ্চম ভাব থেকে উচ্চ শিক্ষার আমরা কিন্তু বিচার করব। চতুর্থপতি বৃহস্পতি তিনি কোথায় বসে রয়েছেন? নবম ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন। যেহেতু চতুর্থপতি নবম ভাবের উপরে বসে রয়েছেন, তাই যারা প্রাইমারি শিক্ষা করছেন অবশ্যই তারা কিন্তু ভালো ফল পাবেন। এবং যারা উচ্চ শিক্ষা করছেন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে আপনাদের পঞ্চমপতি ষষ্ঠে রয়েছেন। শনি জন্মরাশি চক্রে শুভ অবস্থানে থাকলে কোনো প্রতিযোগিতামূলক যদি পরীক্ষা থাকে তাহলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। তাছাড়া শুক্র পঞ্চম ভাবের উপরে রয়েছেন। শুক্র হচ্ছেন আপনার নবমপতি, তিনি নবমের নবম ভাব অর্থাৎ পঞ্চম ভাবের উপরে রয়েছেন। শিক্ষায় আপনাদের মনোসংযোগ থাকবে, শিক্ষায় আপনাদের কোনো রকম কোনো বাধা হবে না। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন। যাদের এক্সাম রয়েছে বা অ্যাডমিশনের কোনো ব্যাপার আছে অবশ্যই তারা কিন্তু ভালো ফল পাবেন, কারণ শিক্ষার জায়গা আপনাদের ভালো রয়েছে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চম পতি ষষ্ঠে রয়েছেন এবং পঞ্চম ভাবের উপরে শুক্র বসে রয়েছেন। যেহেতু পঞ্চম ভাবের উপরে প্রেমের কারক গ্রহ শুক্র, রোমান্টিকতার কারক গ্রহ শুক্র, তিনি পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন উনার মধ্যে কিন্তু আপনার প্রতি অ্যাট্রাকশন থাকবে, ফিলিংস থাকবে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে, কিন্তু আপনি সময় দিতে চাইবেন না। আপনি কোনো না কোনো কারণে ব্যস্ত থাকবেন। যেহেতু আপনার রাশিপতি তৃতীয় ভাবের উপরে রয়েছে, তাই আপনি কোনো না কোনো কারণে ব্যস্ত থাকবেন, রিলেশনের দিকে আপনার কিন্তু ততটা গুরুত্ব থাকবে না, এই কারণে প্রবলেম হতে পারে। তাছাড়া রিলেশনের জায়গাও কিন্তু খুব ভালো রয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের শিক্ষার জায়গা, প্রেমজ রিলেশনের জায়গা কিন্তু খুব ভালো রয়েছে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তমপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, কারণ সপ্তম ভাব হচ্ছে আপনাদের মীন রাশি এবং সেখানে বসে রয়েছেন রাহু। রাহু কিন্তু অশুভ প্ল্যানেট, ম্যালিফিক প্ল্যানেট। রাহু কিন্তু কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেম আপনার বিবাহিত জীবনে কিন্তু দেবেন। সেই জায়গায় আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে না। এক্ষুনি ভালো রয়েছেন, কোনো রকম কোনো সমস্যা নেই, হঠাৎ করে কোনো একটা ছোট্ট কথা নিয়ে, কোনো একটা ছোট্ট কথাকে ইস্যু করে আপনাদের মধ্যে অশান্তি বেঁধে গেল। রাহুর কাজ হচ্ছে এটা। রাহু এক একটা রাশিতে দেড় বছর ধরে গোচর করেন, তিনি দেড় বছর ধরে এই রাশিতে থাকবেন, প্রায় গত এক বছর ধরে এখানে রয়েছেন। তাই আপনাদের বিবাহিত জীবনে কোনো না কোনো সময় কিছু না কিছু প্রবলেম নিয়ে সাংসারিক অশান্তি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। রাহু জন্মরাশি চক্রে যদি অশুভ অবস্থানে থাকেন তাহলে এই ধরনের সমস্যা কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। কিন্তু রাহু যদি কোনো রকম কোনো সমস্যাও তৈরি করে থাকেন, তবুও আপনার সপ্তমপতি যেহেতু নবমে বসে রয়েছেন, বৃহস্পতি কিন্তু সেই জায়গাটাকে, যে কোনো কারণে অশান্তি হয়ে গেল, সেই অশান্তির জায়গাটাকে রিয়েলাইজ করবেন আপনারা।
সেই জায়গাটাকে আপনারা ঠিক করবেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কিন্তু এই জায়গাটাকে বড় ধরনের কোনো সমস্যা তৈরি হতে দেবেন না, তিনি আপনাদের বিবাহিত জীবনটাকে ঠিক রাখবেন, কারণ দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ রয়েছে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনাদের ভাগ্যপতিকে, আপনাদের ভাগ্যপতি হচ্ছেন শুক্র। শুক্র কোথায় বসে রয়েছেন? শুক্র বসে রয়েছেন পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ নবমের নবম ভাবে বসে রয়েছেন। নবমপতি তার নবম ভাবে অর্থাৎ পঞ্চম ভাবে বসে রয়েছেন। তাই ভাগ্য আপনাদের কিন্তু পূর্ণরূপে সহায় হবে এবং ভাগ্যপতির দৃষ্টি একাদশ ভাবের উপরে রয়েছে, যিনি তৃতীয় পতি এবং অষ্টম পতি মঙ্গল যেখানে বসে রয়েছেন, মঙ্গলের উপরে দৃষ্টি রয়েছে। তাই আপনাদের হঠাৎ করে কোনো ইনকাম বৃদ্ধি হতে পারে। তাছাড়া আপনি যদি এই মাসে কোনো শুভ কর্ম করতে চলেছেন, নতুন কিছু শুরু করতে চাইছেন, গাড়ি বাড়ি ক্রয় করতে চাইছেন, অবশ্যই আপনারা কিন্তু করতে পারেন। কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে বা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইলে অবশ্যই করতে পারেন, কারণ পঞ্চম ভাবের উপরে শুক্র বসে রয়েছেন, তিনি শুভ অবস্থানে রয়েছেন এবং নবম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। ভাগ্যের জায়গা আপনাদের কিন্তু খুব ভালো রয়েছে। এবারে দেখবো ক্যারিয়ার। আপনাদের ক্যারিয়ার প্রতি বুধ, বুধ কোথায় বসে রয়েছেন? বুধ বসে রয়েছেন তৃতীয় ভাবের উপরে। যেহেতু বুধ তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন, কর্মের জন্য আপনাদেরকে কিন্তু বাড়ির বাইরে বেশিরভাগ সময় যেতে হতে পারে। যারা সেলসম্যান জাতীয় কর্ম করেন, যারা ট্রাভেল এজেন্সি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রয়েছে। এবং যারা কোনো কোম্পানিতে কাজ করেন, কোম্পানির কর্মের জন্য আপনাকে বাইরে যেতে হতে পারে। কিন্তু যেহেতু তৃতীয় ভাবের উপরে বুধ বসে রয়েছেন, তাই মাঝে মধ্যে কিন্তু শরীরে অলসতা ফিল করা, কর্মে না যাওয়া, কাজ ভালো না লাগা, এই ধরনের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের কর্ম নেই তারা অবশ্যই কর্মের জন্য চেষ্টা করুন। রবি যখনই পনেরোই ডিসেম্বর চতুর্থ ভাবে অর্থাৎ কেন্দ্রস্থানে যাবেন এবং দৃষ্টি থাকবে দশম ভাবের উপরে, তখন কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তির যোগ থাকছে। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন রাহু এবং সপ্তমপতি বসে রয়েছেন নবম ভাবের উপরে। যেহেতু সপ্তম ভাবের উপরে রাহু বসে রয়েছেন, তাই আপনি ব্যবসার জায়গায় বা ব্যবসা নিয়ে কারোর সাথে কোনো আলোচনা করবেন না, বা যদি কারোর সাথে কোনো আলোচনা করেন আপনি কিন্তু অন্যের বুদ্ধি নেবেন না, কারণ আপনাকে মানুষ চিট করতে পারে, ঠকাতে পারে, আপনাকে ভ্রমিত করতে পারে। এই জায়গায় আপনাদেরকে সচেতন থাকতে হবে। তাহলে সপ্তমপতি তিনি বসে রয়েছেন নবমে, ব্যবসায় আয় উন্নতি, ডেভেলপমেন্ট, ডেলি ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? বুধের বীজমন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। প্রতি বুধবার গণেশজিকে লাড্ডু এবং দূর্বা প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।